নমস্কার বন্ধুরা, সৌমির ব্লগে তোমাদের সকলকে। তো আজকে আমি তোমাদের দেখাচ্ছি যে তুলসী পাতা বা হরি পাতা আমাদের যে নিত্য পুজোতে লাগে, নিত্য সেবা করতে গেলে যাদের নারায়ণ শিলা আছে বা কৃষ্ণ আছে তাদের তো লাগবেই। যেমন আমার নারায়ণ শিলা নেই, কিন্তু কৃষ্ণ আছে, নারায়ণ ঠাকুর আছে। তো প্রতিদিনই আমার তুলসী পাতাটা লাগে, কিন্তু প্রতিদিন আমরা গাছ থেকে তুলসী পাতাটা কিন্তু তুলতে পারি না, কারণ একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা, শনি মঙ্গলবার আমরা কিন্তু পাতা তুলতে পারি না। তো সেই কারণে আমি তুলে রেখে দিই পাতাগুলো। গরমকালে দশ থেকে বারো দিন আমি এই পাতাগুলো একদম টাটকাভাবেই পাই। দেখো এগুলো আমার আগেকার পাতা তোলা, তো তার মধ্যে কিছু পাতা নষ্ট হয়ে গেছে, সেই পাতাগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। আর যেগুলো টাটকা হয়ে আছে সেগুলো আমি আজকে ব্যবহার করব। তো আমি কিন্তু পাতাগুলো গাছ থেকে কেবলই তুলে নিয়ে এলাম, আর আগেকার বাসি পাতাগুলো বাদ দিয়ে দিচ্ছি যেগুলো একদম নষ্ট হয়ে গেছে। আর এই পাতাগুলো আমি দেখো একটা পিতলের ঘট নিয়েছি, সেই ঘটের মধ্যে রেখে দিচ্ছি। একদম কিন্তু জল ঠেকাবো না, গাছ থেকে কেবলই তুলে এনে আমি এটা রাখছি। তো জল ঠেকালে কিন্তু পাতাগুলো পচে যাবে, জল ঠেকানো যাবে না। এইভাবে পিতলের একটা ঘটে আমি রাখছি। তোমরা চাইলে কিন্তু কোনো স্টিলের ঘট বা স্টিলের বাটিতেও রাখতে পারো পাতাগুলো, তাতেও কিন্তু হবে, নষ্ট হবে না। তো গরমকালে কিন্তু আমরা দশ থেকে বারো দিন ব্যবহার করতে পারবো, আর শীতকালে পনেরো থেকে কুড়ি দিন এই পাতাগুলো একদম টাটকা অবস্থায় ব্যবহার করতে পারবো। যারা বাজার থেকে পাতা কিনে নিয়ে আসো তারাও কিন্তু এইভাবেই রাখতে পারো। জল কিন্তু ঠেকালে আবারও বলছি নষ্ট হয়ে যাবে। তো দেখো ভিজে একটা কাপড় দিয়েছি আমি প্লাস্টিকের কোটোটার মধ্যে, আর কোটোটায় কিন্তু কোনো ছিদ্র নাই, কোনো রকম ছিদ্র থাকলে হবে না, হাওয়াটা যাতে না বেরোয় সেই কারণে একদম আটভাবে আমি কোটোটা লাগিয়ে রাখবো। এইভাবে রেখে একদম সুন্দর করে কিন্তু কোটোটা দেখো লাগিয়ে দেব। তোমরাও একটা এরকম কোটো নিয়ে তার মধ্যে এইভাবে রাখতে পারো, আর প্রতিদিন কিন্তু তুলসী পাতাগুলো ব্যবহার করতে পারো। তো এইভাবে রেখে দেব। আর এই যে আগেকার পাতাগুলো আমি আজকে ব্যবহার করে নেব। কি সুন্দর দেখো টাটকাই হয়ে আছে, কয়েকটা পাতা নষ্ট হয়ে গেছে। তো এইভাবে আমি কিন্তু দশ বারো দিন গরমকালে আর শীতকালে পনেরো কুড়ি দিন রেখে দিই পাতাগুলো। আর প্রতিদিন এইভাবে ঢাকনা খুলে আমি পাতাগুলো কিন্তু বের করে নিই, যে কটা আমার প্রয়োজন সেটুকু। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, একটা লাইক দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগছে। আর সৌমির ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে এরকম নতুন ভিডিও দিলে সেগুলো সবার প্রথমে তোমরা দেখতে পাও।